আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আপনাদের আমি ভালো আছি। আজকে আমি আঁকবো বিপুলাসার আহাম্মদ উল্যাহ উচ্চ বিদ্যালয়। তো সবাই আঁকা ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছে আশা করি ভিডিওটা কি রকম হবে বা কিসের ভিডিও, ওইটা আর ভেঙে বলা লাগবে না। তো আজকে দেখো আমি কীভাবে আঁকি, খুব সহজ করে আস্তে আস্তে লাইন টু লাইন টেনে আঁকতেছি। অনেকে আছো হয়তো স্কুলটা আঁকতে পারো না, তো তারা আমার এই ভিডিওটা দেখে অনেক সহজে আঁকতে পারবা। আমি যে পিছন থেকে তারগুলো টানতে বলে টানতেছি, তোমরাও সেম আমার মতো করে টানো, আঁকো, দেখবো হয়ে যাবে সেম। আগে তোমরা স্কুলটা আঁকো, আঁকার পরে দেখো তোমার কাছে যেরকম ভালো লাগে, কি তুমি ওয়াটার কালার করবা নাকি অ্যাপ্লিক করবা নাকি যেটা ইচ্ছে তুমি ওইটাই করতে পারো। আমি এটাতে আজকে ওয়াটার কালার করছি, তো তোমরা চাইলে অন্য অন্য কালার করতে পারো। আসলে আমি জল রং, মোম রং, পেন্সিল রং এগুলো কমই করে আগে করতাম, কিন্তু এখন আগের মতো করে না। তো এখন দেখো তোমাদের কীরকম হয়, প্রথম প্রথম হয়তো খারাপ হতে পারে, স্বাভাবিক। আস্তে আস্তে আঁকার চেষ্টা করে দেখবে তোমাদের হবে। আমি যখন আগে আঁকতাম তখন আমার এরকম খারাপ হতো, কিন্তু আঁকতে আঁকতে এখন আমার অনেক ভালো হয়, ছবিটা অনেক ভালোভাবে আঁকতে পারি। তো তোমরা এরকম আঁকো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমরা একটু সময় দিয়ে আঁকো, যে জায়গায় তোমাদের অনেক ছবি আঁকতে গেলে সময়ের কাজ, ছবিতে 1 ঘন্টা 2 ঘন্টা বসে থাকা কোনো ব্যাপার না, 4-5 ঘন্টা একটা ছবি আঁকতে গেলেও বসে থাকা লাগে এক জায়গায়। তো তোমরাও সেমভাবে আঁকো, একটু সময় দাও, দেখবে ছবিটা সেম তোমাদের হাতে থাকবে। তোমাদের পরে কার কীরকম ছবি লাগে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে পারো, আমি সেরকমই ভিডিও দেওয়ার চেষ্টা করবো আঁকে। আর এই ভিডিওটা হয়তো একটু স্লো মোশনটা একটু বেশি হতেছে, তো আমি চেষ্টা করবো সামনের দিকে এই ভিডিওগুলো স্লো মোশন আরও একবার কমিয়ে দেওয়ার, যেহেতু তোমরা আরও সহজ করে আঁকতে পারো, আরও কমিয়ে দেবো স্লো মোশনটা। এই ভিডিওটা আসলে একটু আমি করতে একটু লং হয়েছে, যার কারণে আমি স্লো মোশনটা একটু কমাই দিছি, বাড়াই দিছি। তো তোমরা অনেকটা আবার অনেক জায়গায় কমাই দিছি, যে আঁকার সময় আমি স্লো মোশনটা একটু কমাই দিছি। তো তোমরা আমার মতো করে আঁকা শুরু করো, দেখবে আঁকা হয়ে যাবে। এই যে আমার অনেকটা হয়ে গেছে প্রায়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় আঁকা অনেকটাই হয়ে আসছে। আর এই স্কুলটার মধ্যে জানি না কি আছে, এই স্কুলটা আঁকতে আঁকতে প্রায় আমি স্কুলে 4-5টা ছবি আঁকছি, কিন্তু আমার কাছে এখন এই স্কুলটা এখনো পুরান হতেছে না, অনেক নতুন লাগতেছে এখনো। মানে স্কুলটার ছবি যতই আঁকতেছি ততই ভালো লাগতেছে। আসলে ছবি আঁকার মধ্যে এমন একটা আনন্দ যা কাউকে বলে বোঝানো যায় না, যেই ছবি আঁকে সেই এই আনন্দটা উপভোগ করতে পারে, ফিল করতে পারে।
তোমরা চেষ্টা করো কী বলে আঁকা লাগে, তোমরা আমাকে বলবা আর কার কী ছবি লাগে, তাহলে আমি তোমার কমেন্ট অনুযায়ী আমি তোমার ছবি। তো ফাইনালি গাইস, আমার প্রায় ছবি আঁকা শেষ পর্যায়ের দিকে আঁকাটা। এইটার কিছু এই যে স্কুল দরজা জানলা ওইগুলো আঁকার পরে আমি কালার করা শুরু করবো, বেশি কিছু না। আর এই দরজা জানলাগুলোই আঁকতেছি এখন। তোমরা দরজা জানালাগুলো একটু সুন্দর করে দিও, সবটি অ্যাকুরেটভাবে দিও। তোমরা চাইলে নিজের মন মতন দিতেও পারো, আর যদি মন মতন না দিলে সুন্দর না হয় তাহলে তোমরা চাইলে আমারটা আমি যেগুলো দিতেছি ওইগুলো দিতে পারো। যেহেতু এটা দরজা জানলা, ওইটার দিকে মানুষের চোখ একটু কম যায়, কারণ তোমার স্কুলের যে দাগগুলো আছে স্কুলটা কীরকম লাগতেছে ওইটা আগে সবাই দেখবে। তো তুমি দরজা জানালাগুলোও সবাই দেখবে, দরজা জানালাগুলো একটু কম দেখবে, কারণ দরজা জানালাগুলো একটু পিছনে থাকবে, যেহেতু দরজা জানালাগুলো একটু কালো হয়, রংটা ব্ল্যাক হয়, যার কারণে এরকম আর কি। একটু সুন্দর করে আঁকার চেষ্টা করো। আর স্কুলের দাগটাকে তোমরা দেখবা স্কুলটা সুন্দর করে হয়েছে কিনা, সোজা হয়েছে বা নাকি দাগ ব্যাক হয়েছে, দাগগুলো তোমরা সোজা করে স্টেপ বাই স্টেপ দেওয়ার চেষ্টা করবা। আর আমি এটা হাতে করতেছি, তোমরা চাইলে তোমরা এই স্কুলের দরজা জানালা এইসব দাগগুলো তোমরা স্কেল দিয়ে করতে পারো। তো আমি হাতে করতেছি এগুলা। তো এখান থেকে রং করা শুরু। তো তোমরা চাইলেও এখানে রং করতে পারো, চাইলেও তোমরা মোম রং বা পেন্সিল রং যে রঙে ইউজ করো তোমরা একটু ওই ভিতরের দাগটা একটু স্কুলের বাইরে যে দাগটা আছে ওইটা একটু হালকা হলুদ আর সাদা মধ্যে দেওয়ার চেষ্টা করবা। আর ভিতরে যে দাগটা আছে ওইটা যদি একটু সাদা হলুদ দাও, হলুদের সাথে হালকা একটু ভিতরটা একটু হালকা একটু কালো মিক্স দিও, যেহেতু ভিতরের সাইডটা বোঝা যায় সুন্দর করে, তো সেইভাবে দিবা। যেহেতু এমন রং দিয়ে এমন বেলা রং করো না যেহেতু বোঝা যায় দোনোটা এক কালার, এমন বেলে করো না। ভিতরটা একটু হালকা একটু ভিতর সাইডটা একটু গাঢ় হবে, হয়তো হালকা একটু কালো ডিফারেন্স করে দিবা, নয়তো একটু কালো দিলে হয়, নয়তো বা একটু হলুদ ডিফারেন্স করে দিবা। তো হলুদের মাঝে ভিতরে হালকা ভিতরে একটু কালো হবে। যে আমারটা দেখো হালকা একটু হয়তো সবুজ, ভিতরে হয়তো একটু হলুদ দিতেছি ডার্ক করে, নয়তো বা ব্ল্যাক কালার একটু দিতেছি। তো যেটা ইচ্ছা তোমরা ওইটা দিতে পারো। হালকা একটু কালো হালকা মিশাইবা, যেহেতু কালো রংটা না বোঝা যায় এরকমভাবে মিশাইবা। তো আমার এটাতে ওয়াটার কালার করতেছি, যার কারণে বেশি সময় লাগতেছে না। আমার প্রায় দরজা জানালাগুলো এখন কালার করতেছি, দরজা জানালাগুলো প্রায় একটা হয়েও আসছে। এরপরে আমি গাছগুলো আঁকবো, মাঠ লতা পাতা ওইগুলো আঁকবো, গাছগুলো আঁকবো আর কি। তো দেখো কেমন হইতেছে।
আসলে আমি ওয়াটার কালার করতেছি, যার কারণে আমার সময় কম লাগতেছে। আর ওয়াটার কালারে অল্প সময়ের ভিতরে হয়ে যায় সুন্দর করে। তোমরা যে ওয়াটার কালার যদি পারো তাহলে করো, তাহলে তো আরো ভালো। আর যদি ওয়াটার কালার না পারো তাহলে অন্য অন্য যে কালারগুলো আছে ওইগুলো দিয়ে করো। বিশেষ করে তোমার পেন্সিল রং আর মোম রং ভালো করে ইউজ করো, তাহলে তোমাদের অনেক ভালো শেখা হবে। এরপর তোমরা চাইলে জল রংটা ইউজ করতে পারো, জল রং, অন্য অন্য রং, তোমাদের কাছে যার যে রং ভালো লাগে ওইটা ইউজ করতে পারো। কিন্তু আগে যারা না পারো তারা আগে শিখবা যে কোনো রং, কারণ কোনো রঙ ছোটো না। যে কোনো একটা রং দিয়ে আঁকা শুরু করো, শিখো, এরপরে ভালো রঙগুলো নিবা, আঁকবা। আর ওয়াটার কালারের মধ্যে কালো রংটা সেরকম মিক্সার হয় না, বেশিরভাগ হয় অন্য অন্য কালার। এ বিশেষ কাজগুলোতে কালো রংটা ইউজ হয়, এর বাইরে হয় না। আর প্রায় দরজা জানালাগুলো শেষ ও মাঠের কাজ, এখন মাঠের মধ্যে ওয়াটার কালার করতেছি। আর যেহেতু ওয়াটার কালার সেহেতু পানি দিয়ে আগে ভালো করে এটার কাগজটা ভিজিয়ে নেওয়া লাগে, আর কাগজটা একটু ভালো, যার কারণে সেরকম কিছু হইতেছে না। তো পানি দিয়ে আমার আকাশটা প্রায় কালার করা হয়ে যেতেছে। এরপরে আকাশটা শেষে আমি গাছগুলো আঁকা শুরু করব। তো সবাই দেখো গাছগুলো কেমন হয় আঁকা। তোমরা গাছগুলো কালার করার সময় একটু লক্ষ্য রাখো, কারণ গাছগুলো আর স্কুলের যে ভিতরের সাইডের পাশে যে দাগগুলো আছে ওই দাগগুলো কিন্তু সবার নজর কাড়ে, ওইটা সবাই দেখবা। আর গাছগুলো চাইবা একটু সুন্দর করে আঁকার, কারণ গাছগুলো যত সুন্দর হবে তোমার স্কুলটার দিকে তাকায় তো তত সুন্দর লাগবে। মাঠের গাছগুলা, এই যে গাছগুলা আর স্কুলের দাগগুলো সব একটু তোমরা কালি দিয়ে, কলমে কালি বা অন্যান্য একটু সুন্দর করে পেন্সিল দিয়ে যেটা দিয়ে পারো তোমরা একটু ডার্ক করে নিও, একটু ভালো করে উলে দিও যদি সুন্দর করে বুঝে যায়। আর গাছগুলো তোমরা সুন্দর করে আঁকবা। যেহেতু আমি ওয়াটার কালার করতেছি সেহেতু আমারটা সেরকম করতেছি না, আমি পরে আবার পারলে করবো। তোমরা তোমাদের মতন করে সুন্দর করে গাছগুলো আঁকো। তো আর স্কুলটা কেমন হয়েছে বা হইতেছে তোমরা কমেন্টে বলবা। আর এটা তোমরা কেউ যদি সুন্দর করে আঁকতে পারো তাহলে আবার কমেন্টে আমার বললো। আমার কারণে যদি তোমাদের কারো একটু শেখা হয় তাতেও আমার ভালো লাগবে, কারণ আমার একটা ভিডিওর কারণে তোমার একটা শিখা হইতেছে, যাতে আমার ভালো লাগতেছে। তাহলে আমি আরও নেক্সট ভিডিওটা আরও সুন্দর করে দেবো। আর কি লাগে তুমি আমাকে কমেন্টে বলবা, আমি চেষ্টা করবো তোমার ভিডিওটা সুন্দর করে আপলোড করার জন্য, তুমি যেহেতু ওইটা দেখে আঁকতে পারো।
এই যে আমি যে বেলে স্কুলের দাগগুলো দিতেছি একটু গাঢ় করে, তোমরা এই বেল দেওয়ার চেষ্টা করো, সব দাগ দেওয়ার চেষ্টা করবা। আর গাছগুলোর একটু সুন্দর করে দেবা, যেহেতু গাছগুলোর দিকে তাকাইতে সুন্দর লাগে। তোমাদেরকে আমি বারবার বলতেছি গাছগুলো একটু সুন্দর করে দাও, যেহেতু গাছের দিকে তাকাইতে মন চায়। আর স্কুলের দাগগুলো সুন্দর করে দেবা, তাহলে দেখবা তোমার ছবিটা দেখে সবাই অনেক তোমার <laughs> প্রশংসা করবে, আর ছবিগুলো দেখতেও অনেক সুন্দর লাগবে। এই যে আমি এই স্কুলের ভিতরের দাগটা হালকা একটু কালো কালার দিতেছি, যেহেতু একটু বোঝা যায় এটা ভিতরের, এরকমটা বোঝা যায়। তোমরা এরকম করে দেবে সবাই, ভিতরের দাগগুলো যেহেতু বোঝা যায়। যেহেতু আমি ওয়াটার কালার করছি তো সে কারণে বেশি দেওয়া না, হালকা পানির সাথে মিশিয়ে দিয়েছি, যার কারণে এটা হালকা শুকিয়ে গেছে আর বোঝা যাইতেছে। তোমরা গাছগুলোরও একটু সুন্দর করে দিও, কারণ গাছে স্কুলটা সুন্দর। তো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। তো নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবো, সুস্থ থাকবে। আর কার কীরকম লাগে সবাই কমেন্টে বলবা। আমার এই ভিডিওটা এখানেই শেষ, বাই।